কিন্তু এই রাজু ভাস্কর্যের সামনে থেকে আমরা দেখেছি যে চট্টগ্রামে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রতিবাদেই কিন্তু এই মুহূর্তে মশাল মিছিল করছে ইনকিলাব মঞ্চ। আমরা দেখাচ্ছি আপনাদেরকে যে এই মুহূর্তে কিন্তু শত শত ইনকিলাব মঞ্চের যে কর্মী রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত হয়ে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিল করছে, মশাল মিছিল করছে। দর্শক, আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু শত শত ইনকিলাব মঞ্চের কর্মীরা কিন্তু এই মুহূর্তে তারা তাদের এই মশাল মিছিল নিয়ে তারা কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাস্তা, সে রাস্তায় কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছে। দর্শক, আমরা দেখছি ইনকিলাব মঞ্চের ব্যানারে কিন্তু এই মুহূর্তে চট্টগ্রামে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে দেখছি। দর্শক, কে কোথা থেকে দেখছেন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু ইনকিলাব মঞ্চের ব্যানারে এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে একটি মশাল মিছিল বের হয়েছে। সেই মশাল মিছিলটি কিন্তু এই মুহূর্তে ধীরে ধীরে ভিসি চত্বরের দিকে যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি, একটু আগেই দেখেছিলাম আমরা ছিলাম একটু আগে ভিসি চত্বরে, সেই ভিসি চত্বর একটু আগেই আমরা ছিলাম রাজু ভাস্কর্যে, সেই রাজু ভাস্কর্যের সামনে থেকেই কিন্তু এই মুহূর্তে শত শত ইনকিলাব মঞ্চ সহ বেশ কয়েকটি ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এবং এই মুহূর্তে দেখছি তারা কিন্তু একটি মশাল মিছিল নিয়ে এই মুহূর্তে ভিসি চত্বরের দিকে যাচ্ছে। তারা বলছে যে তারা এই ভিসি চত্বর ঘুরেই কিন্তু তারা আবারও টিএসসির দিকে যাবে। আমরা দেখছি যে এই মুহূর্তে কিন্তু চট্টগ্রামে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আজ অ্যাডভোকেটকে হত্যা করার যে বিষয়টি, সেই বিষয়টিকে কেন্দ্র করেই কিন্তু এই মুহূর্তে শত শত ছাত্র এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু মশাল মিছিল করছে।
মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, আবু সাইদ মুগ্ধ, এই আলী বাবরার মুক্ত, আলী বাবরার মুক্ত, বিচার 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 চাই, আলিফ হত্যার বিচার চাই, বিচার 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 চাই, আলিফ হত্যার বিচার চাই। ফ্যাসিবাদের দিন শেষ, ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব চাই। আদালত প্রাঙ্গণে হত্যা কেন? প্রশাসন জবাব চাই। আলিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না। সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না। আলিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বিচার, বিচার, বিচার চাই। আলিফ হত্যার বিচার চাই। আলিফ ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না। সন্ত্রাস না শান্তি, সন্ত্রাস না শান্তি, উগ্রবাদ নিপাত যাক, সম্প্রতি টিকে থাক।
উগ্রবাদ নিপাত যাক।
আমি কে, তুমি কে?
বাংলাদেশ, বাংলাদেশ।
আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
আদালত প্রাঙ্গণে হত্যা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই। আলিফ ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
আলিফ ভাইয়ের রক্ত।
সন্ত্রাসীদের ঠিকানা
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
সন্ত্রাসীদের ঠিকানা।
মুজিববাদ মুর্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
মুজিববাদ জিন্দাবাদ।
এ দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা।
ঢাকা, ঢাকা।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
ক্ষমতা না জনতা।
জনতা, জনতা।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
আলিফ আপনার মুগ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
আলিফ আপনার মুগ্ধ। আলিফ হত্যার বিচার চাই।
আলিফ।